কথাগুলো আমাকে বলতেই হতো। তো চলো তোমাদেরকে বলি, ভিডিওটা এই জন্যই বানানো যে মানে কিট্টুকে এই যে দোলনাটা গিফট করেছে সে সত্যি একটা খুব বড় ভালো মানুষ। Kittu যে দোলনাটায় শুয়ে আছে তোমাদেরকে দেখাই, এই দোলনাটা, এই যে দেখো Kittu শুয়ে আছে, দোলনাটা কত বড় আর খুবই সুন্দর একটি দোলনা। এখানে এটা তোমার গাড়ির মতো ইউজও করতে পারবো, মানে ওকে এটার মধ্যে চাপিয়ে ঘুরতেও পারবো। তো প্রথমে আমরা ভেবেছিলাম এরকম একটা দোলনা কিনবো, তো তারপর আমরা ডিসাইড করি যে এরকম দোলনা কিনবো না। তারপর তো আমরা এই দোলনাটা কিনেছিলাম, এই যে এই দেখতে পাচ্ছ এই দোলনাটা, তো এটা কিনেছিলাম অনলাইনে, অ্যামাজন থেকে নিয়েছিলাম। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করেছি যে এই দোলনাটা Kittu অ্যাকচুয়ালি গিফট পেয়েছে। তো এই দোলনাটা কে গিফট পেয়েছে আর কি আমি তোমাদেরকে কেনই বা এতগুলো কথা বললাম, তার জন্যই আজকে এই ভিডিও। আমাকে মানে আমার মেয়েকে Kittu হওয়ার পর আমি অনেক মানে অনেক মানুষের মেন্টালিটি গুলো দেখতে পেলাম, সেটা বিয়ের পরেও দেখেছিলাম। কিছু কিছু মানুষ মানে মানুষ চিনতে এখন আগে থেকে অনেকটা শিখে গেছি, আগে পারতাম না কিন্তু এখন অনেকটাই শিখে গেছি। তো Kittu হওয়ার পর আমি কয়েকজনকে দেখলাম, যেমন Kittu হওয়ার পর আমার প্রত্যেক আমার ফ্যামিলি মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আমাকে আর আমার মেয়েকে দেখে এসেছিল। সকলেই আমার মেয়েকে আমাকে দেখতে এসেছে, প্রচুর আশীর্বাদ করেছে, প্রচুর গিফট নিয়ে এসেছে। আর গিফট গুলো খুবই সুন্দর, প্রত্যেকটা গিফট তাদের আমি ইউজও করেছি। তো ফ্যামিলি এরকমই হয় না, একে অপরের পাশে থাকবে, ভালোবাসবে, তবেই তো ফ্যামিলি। তো এই আমি আজকে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে ফ্যামিলির বাইরে কিছু মানুষকে নিয়ে কথা, মানে যারা বায়োলজিক্যালি আমাদের সাথে যাদের কোনো সম্পর্ক নেই, তো তাদের নিয়ে কিছু কথা বলছি। দেখবে আমাদের আশেপাশে চলতে গেলে বায়োলজিক্যালি কোনো সম্পর্ক নেই এরকম মানুষজনের সাথে প্রচুর আমাদেরকে কিন্তু মিশতে হয়। তো আশেপাশে অনেক মানুষজন থাকে, তো সেরকমই মানে এই যে দোলনাটা যেটা কিট্টুকে গিফট করা হয়েছে সেটা হচ্ছে যে গিফট করেছে সেটা হচ্ছে Kittu সম্পর্কে পিসিমণি হয়, কিন্তু সে আমাদের সাথে কোনো রকম বায়োলজিক্যালি সম্পর্ক নেই তার সাথে আমাদের, সে আমাদের ফ্যামিলি মেম্বারও নয়। তো এরকমই আমাদের ফ্যামিলি মেম্বার নয়, বায়োলজিক্যালি সম্পর্ক নেই, এরকম অনেক মানুষজন আমাদের লাইফে থাকে যাদের জন্য হয়তো আমরা প্রচুর করি। তো এরকমই অনেক মানুষ আছে যাদের জন্য আমরা প্রচুর করেছি, কিন্তু তারা কিন্তু সবসময় তোমার মাথায় তবলা বাজিয়ে দিয়ে চলে যাবে। তাদের একটাই কাজ যে তোমার থেকে শুধু নেবো, এটা ওটা শুধু চাইতেই থাকে চাইতেই থাকে নিতেই থাকে। হম তারা এমন ভাব ভাব করে যেন তাদের কিছুই নেই, তারা খেতে পায় না, এরকম একটা ব্যাপার। অথচ কিন্তু সব আছে, অথচ মানে যা হয় আর কি, মানে তোমার থেকে চেয়ে আদায় করে যা মানে যতটুকু চলে আর কি। তো তারা হচ্ছে এরকমই টাইপের, তারা কোনোদিন কিছু দিতে জানে না, মানে সবসময় তারা নিতেই জানে, মানে নিয়ে নিয়ে তাদের অভ্যাসটা এমন একটা জায়গায় পরিণত হয়ে গেছে, মানে রীতিমতো মানে তারা সবসময় নিয়ে যাবে কিছু না কিছু ভাবে। মানে তারা তারা মনে করে তারা ভীষণ চালাক, কিন্তু তাদের থেকে যে আমরা ভীষণ চালাক, তারই চালাকিটা যে আমরা ধরতে পারি সেটা কিন্তু তারা জানে না। কিন্তু শুধুমাত্র ওই যে বলে না যে ভালোবাসা মানে ভালো কর্তব্যের খাতিরে কিছু বলি না, ওই একটা ওই যে কথা আছে না যে গরিবের মন থাকে, সত্যি এটাকে একটা মানে রোজগার করা খুব কষ্ট। আমি নিজে চাকরি করে আমি জানি, মুখটা দেখে কেউ পয়সা দিয়ে দেয় না, তার জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়, যথেষ্ট কাজ করতে হয়, তবেই কিন্তু পয়সাটা রোজগার হয়। আর এই পয়সা রোজগার মানে কি বলবো, এই যে দোলনাটার দাম, এই দোলনাটার দাম কিন্তু নয় নয় করে মোটামুটি দেড় দু হাজার টাকার কাছাকাছি। তো আজকালকার দিনে ওই তিনটে পাঁচশো টাকার নোট বা চারটে পাঁচশো টাকার নোট রোজগার করা কিন্তু সহজ কথা নয়। ঠিক তেমনই এই চারটে পাঁচশো টাকার নোট আবার বের করাও কিন্তু চারটেখানি কথা নয়, তার জন্য কিন্তু অবশ্যই মন লাগবে। কারণ চারটে পাঁচশো টাকার নোট আমরা অন্য অন্য কাজে মাংস খেয়ে ফিস্ট, বন্ধুদেরকে ফিস্টি দিলাম, মাংস খাওয়ালাম, এটা ওটা করলাম, এগুলো কিন্তু আমরা অনায়াসেই খরচা করতে পারি। কিন্তু কারোর জন্য যে আমি দেবো মানে তার সাথে কোনো সম্পর্ক নেই, অথচ তার জন্য আমি কিছু দেবো, এইটা কিন্তু সবার মনে থাকে না। তো এরকমই একজন মানুষ আমাদেরকে এই দোলনাটা গিফট করেছে। সত্যি আমার এখন আমার থেকেও আমার মেয়েকে কেউ কিছু দিলে সত্যি আমার মনটা খুব ভালো লাগে, কারণ হবে তো কিছু এরকম কিছু মানুষ থাকে যারা ওই দায় সারা গোছের কিছু একটা জিনিস কিনে নিয়ে আসবে, ওই দেড়শো দুশো টাকা দামের জিনিস কিনে নিয়ে এসে দিয়ে দিয়ে বলবে দেবে, মানে দেওয়ার চেষ্টা করে আর কি, মানে বোঝানোর চেষ্টা করে যে আমি কত ভালোবাসি, কিন্তু তাদেরও হয়তো সামর্থ্য আছে, কিন্তু তাদের হয় না যে ওরকম ওই যে ওই যে বললাম টক্সিক পার্সন, তোমার থেকে কিছু নেবে কিন্তু তোমাকে কিছু দেবে না, আর দেবার বেলায় হয়তো ফুটো করি, মানে দেবার বেলায় ওদের পয়সা থাকে না, দেবার বেলায় নাকি কান্না, এই কিছু নেই কিছু নেই, এরকম একটা ব্যাপার। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে অভিজ্ঞতা থেকে বলছি, তোমাদেরও নিশ্চয়ই চারপাশে এরকম অনেক মানুষ থাকে, তো তাদেরকে অবশ্যই বলবো যে তাদের থেকে একদম দূরে থাকবে, তারা কিন্তু ভীষণ টক্সিক, কারণ এইরকম মানুষরা সব সময় চাইতে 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 নিয়েই যাবে নিয়েই যাবে, কোনোদিন তোমাকে কিছু দেবেও না। সুতরাং এদেরকে সবসময় দূরে দূরে রাখার চেষ্টা করবে। তো মানুষকে আমার একদম পছন্দ হয় না, ভীষণ বিরক্ত লাগে, এতটাই টক্সিক, মানে কথা বলা তো দূরের কথা, জাস্ট পাশেও দাঁড়াতে মন চায় না এরকম একটা মানুষ। তো এই মানুষগুলো আমার কি মনে হয় বলতো যে হ্যাঁ আমি একে অপরের প্রতি করি সব কিছু সহানুভূতিশীল, হ্যাঁ মানুষের প্রত্যেকটা মানুষই এখানে সমাজে গরিব দুঃখী বড়লোক সবাই আছে, আমি এখানে কোনো রকম কারোর কোনো রকম পার্সিয়ালিটি করছি না, কিন্তু তোমার তোমার সামর্থ্য থাকা সত্ত্বেও, মানে একটা সময় তুমি হয়তো গরিব ছিলে, এখন তোমার টাকা হয়েছে, কিন্তু যে মানুষগুলো তোমার উপকার করেছে তাদের অবশ্যই মনে রাখা উচিত, তাদের জন্য অবশ্যই তোমার করা উচিত। সেটা তো আমি মনে করি যে আমার জন্য যারা কেউ করে আসবে অবশ্যই উচিত আমাকে তাদের জন্য করা। আমি তো মনে করি সবসময় যে যে মানুষ আমার জন্য করে এসেছে, একটা সময় করে এসেছে বা আমার জন্য উপকার হয়েছে, বা যার জন্য আমি কোনোদিনও বড় হয়েছি, যার জন্য আমি অনেক বড় হতে পেরেছি, তাকে কোনোদিনও ভোলা উচিত না। আমার মনে হয় তার জন্য অবশ্যই একটু বেশি করা উচিত। তো যাই হোক, এই কথাটা বললাম এই কারণে, কারণ তোমরা অনেক মানুষ যারা এইরকম মানুষের শিকার, তো তাদেরকে বলবো অবশ্যই না বলতে শিখবে, এই মানুষগুলোকে একদম পাত্তা দেবে না, আর না বলতে শিখবে, পাত্তাই দেবে না, জাস্ট এরা ভীষণ টক্সিক, এদের কাছে একদম যাবে না। তো যাই হোক, ভিডিওটা এই জন্যই বানানো যে মানে Kittu কে এই যে দোলনাটা গিফট করেছে, সে সত্যি একটা খুব বড় ভালো মানুষ, মানে মানে সত্যি আমার মানে যবে থেকে শুনেছি না যে এই দোলনাটা সে গিফট করেছে, সত্যি কান্না পেয়েছে। মানে আমি আর সুমন দুজনেই এগ্রি যে সত্যি গরিব মানুষেরই মন থাকে, কারণ পয়সাটা কোনো ম্যাটার করে না, মনটা হচ্ছে ম্যাটার। কাউকে কোনো জিনিস দেবো মনে করলে তার জন্য মনের দরকার, পয়সা দরকার হয় না, পয়সা ঠিক চলে আসবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট করো, আর তোমাদের কাদের কাদের এরকম এক্সপিরিয়েন্স আছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো বাই।